Manzur Al Matin sir, এনাকে হয়তোবা আপনারা অনেকেই চেনেন, কারণ এই মুখটা ছাত্র আন্দোলনের সময় অনেক জনপ্রিয় একটা মুখ ছিল। শেখ হাসিনা সরকার ক্ষমতাতে থাকা অবস্থাতেও এই লোকটা বুক উঁচু করে ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছে। এই জন্যই মানুষ তাকে মাথায় করে নিয়ে নাচছে। কিন্তু সমস্যাটা হয়েছে, তিনি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট করেন, সেখানে তিনি লেখেন, আজকে LGBTQ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। এই কথাটি বলার পরে তিনি আবার কোরআনের একটি রেফারেন্সও টেনে এনেছেন এখানে। এরপর থেকেই শুরু হয় তার পোস্ট নিয়ে নানান মতবিরোধ। মূলত তিনি আসলে আঁকাবাঁকা ইঙ্গিতে সমকামিতাকে বৈধতা দিতে চাচ্ছেন। তিনি হয়তোবা জানে না যে লূত আলাইহিস সালামের সময় সমকামিতার জন্য একটা পুরো জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বলে রাখা ভালো, তিনি একজন আইনজীবী, আর বাংলাদেশের সংবিধানও এটাকে বৈধতা দেয় না। তারপরেও তিনি একজন আইনজীবী হয়ে কিভাবে এরকমের কথা বলতে পারে? আসলে কিছু মানুষ হঠাৎ করে অনেক কিছু পেয়ে গেলে তার আর মাথা কাজ করে না। তিনি আসলে মানুষের অনেক বেশি ভালোবাসা পেয়ে গেছেন। কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা আইন, কোনটা অপরাধ তিনি আসলে বোঝার ক্ষমতা হারিয়ে ফেলছেন। হঠাৎ করে যেমন জনতা তাকে মাথায় তুলে নিয়ে নাচছে, ঠিক তেমনই আবার মাথা থেকে কিন্তু জনতা ফালায়ও দিতে পারে। এই কাজটি করার পরে তিনি এখন অবধিও একটা পোস্ট দিয়ে নিজের ভুল স্বীকার করেন নাই।